শুভ সকাল শ্রীলঙ্কা। এখন আমি আমাদের হোটেলের বারান্দায় আছি। এখান থেকে শ্রীলঙ্কার সৌন্দর্যটা যতটুকু উপভোগ করা যায়, নিচ থেকে আসলে এতটা মনে হয় না। এটা হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। সুইমিং পুলটা খুবই সুন্দর এবং এখানে অনেক নারিকেল গাছ। নারিকেলের পানি অত্যন্ত সুস্বাদু এবং প্রত্যেকটা নারিকেলের মনে হয় ভিন্ন ভিন্ন ফ্লেভার আলাদা আছে। সমুদ্রের বিশাল ঢেউ আর গর্জন, যেটা সামনাসামনি না দেখলেই নয়।